বৃষ্টিটা হয়ে একটু ঝামেলা হয়ে গেল। ওই জন্য গর্তগুলোতে জল ভরে গেল। হুম
গাছটা রয়ে যাচ্ছে।
হুম হুম। না, উঁচু উঁচু জায়গাগুলোতে করো, যেখানে নিচু আছে সেগুলোতে অন্য গাছ লাগাবো। হুম। এইগুলো কি সুন্দর হয়েছে আমার, দেখো।
বলছিলাম তো, ওই তো এধারে আগুন যদি না জ্বালাতো পুরা মোটামুটি।
120টাই থাকতো না?
এই আগুন জ্বালাই করে ডিস্টার্ব করে দিয়েছে।
ওইগুলোতে জল ভরে গেল। আমাদের মনে হয় একটু আগে লাগালে ভালো হতো। হুম। না না, বৃষ্টি শুরু হওয়ার আগে যদি।
আর তখন মাটিটা বিশাল শক্ত ছিল যে ওদিকে।
হুম। পুরো জল ভর্তি হয়ে গেছে।
আসলে এখানে আর মাছ ধরে না, জলটা ওই পাশের জলটা এইদিকে নিয়ে আসে।
ঝোপগুলো কি গাছ এই যেগুলো?
এইগুলো হচ্ছে কাশি।
হুম।
কাশি একবার হয়ে গেল না কি গোটাটাকে পরিষ্কার করে।
না না, এগুলো ওষুধ দিলে মরে যাবে।
ওষুধে এই কন্ডাটা যাবে না, ওকে বলবো ঘাস মোড়া এটা তোমার হানতে বলবো
হুম। দিয়ে তুমি স্প্রে করে দেবে।
জঙ্গল সাপ। কেননা ওটা সেই জিলাপিকেও লাগবে।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু শুকনো হলে তখন ওখানে অন্য গাছ লাগাবো। এটাতে সময় চলে গেল। হ্যাঁ।
হ্যাঁ, এইগুলো ওই বর্ষার আগে আগে হলে
হুম। না না, মানিক বললো যে তখন।
ততক্ষণে শিকড় ধরে নিত, আর গাছের একবার শিকড় ধরে নিলে আর দেখতে হবে না।
জলটা আরেকটু বার করতে হবে।
না, দেখবো যে পিঠা দিয়ে রাখা।
বলো।